নির্বাচিত সরকারের চেয়েও বর্তমান অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেট বেশি বলে মনে করেন দুদক সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান। তার বক্তব্যকে সমর্থন করে নির্বাচন কমিশন সংস্কার প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনোনয়ন বাণিজ্য বন্ধ করা। নাগরিক সম্মেলনের সমাপনী দিনে আয়োজকদের পক্ষে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, সরকারের সক্রিয়ভাবে কাজ করতে পারা না পারার অনেক কিছু নির্ভর করে আমলাদের ওপর। রিজভী নওয়াজের রিপোর্ট।
বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত দুদিনের সম্মেলন। সমাপনী দিনে রাষ্ট্র সংস্কারে নিজেদের মতামত তুলে ধরেন বিভিন্ন জেলা থেকে আসা মানুষ।
এইটাই তো সমস্যা হয়ে গেছে।
আলোচনা সারমর্ম করেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
ওনারা কি কম দুর্নীতিবাজ হবেন? আজকে যে আমলা, কাল সে রাজনীতিবিদ, পরের দিন সে ব্যবসায়ী। এইটাই তো সমস্যা হয়ে গেছে যে ওনারা বহুরূপে এখন আমাদের সামনে আসে। এই তিনটি একই হয়ে গেছে অনেক ক্ষেত্রে।
কর্ম অধিবেশনে উপস্থিত ছিলেন সংস্কার কমিশনের প্রধানদের কয়েকজন। রাষ্ট্র সংস্কারের হালনাগাদ অবস্থা তুলে ধরেন তারা।
অনেকে মনে করেন যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত সরকার না, তাদের ক্ষমতার ভিত্তি নাই। মিসনোমার। নির্বাচিত সরকার মানে কি? জনগণের সরকার, জনগণের ভোটের রায় রায় নির্বাচিত সরকার। আর অন্তর্বর্তীকালীন সরকারের রায় কে দিয়েছে? কে বসিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়? জনগণ। এটা হচ্ছে ডক্ট্রিন অফ নেসেসিটির উপর ভিত্তি করে এই সরকার। কাজে এই সরকার কেন তার যে মূল চেতনা, বৈষম্য আন্দোলনের মূল চেতনা থেকে বিচ্যুত হওয়ার মতো সকল অপশক্তিকে কেন পরাজিত করার মতো পদক্ষেপ গ্রহণ করবে না, সেটা কিন্তু এই দাবিটা আমাদের তুলতে হবে।
বড় চ্যালেঞ্জ হলো মনোনয়ন বাণিজ্য, অর্থ। নির্বাচনী ব্যয় আমরা কিছুটা নিয়ন্ত্রণ আনতে পারবো, কিন্তু অদৃশ্য কোটি কোটি টাকা যে, শত কোটি টাকা যে লেনদেন হয়, এটা কিভাবে আমরা ইয়ে করব?
আলোচকরা বলেন, অতীতেও সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে বড় দলগুলো ক্ষমতায় ছিল, কিন্তু কথা রাখেনি। Rizvi Nawaz, Channel I, Dhaka.